নবী বিদ্বেষী কারা? কারা ওহাবিদের দালাল, কারা ইংরেজদের দালাল, কারা খ্রিস্টান ইহুদি নাসারাদের দালাল, আমি দেখাই দিই প্রমাণ, আসুন জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা সুলতানুল আউলিয়া শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদি ইয়া দয়াল মানিক চান, আমার মুর্শিদ, আমার দয়াল মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহি, তোমার পাক কদমে আমার সালাম ও কদম বুসি। প্রিয় তরিকার বন্ধুরা, দেশে ও দূরে, বিদেশে, কাছে, যে যেখানে আছেন সকলকে জানাই khatune jannat TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মাইনুল কবির আজকে আপনাদের সামনে তুলে ধরব এমন একটা বিষয়, যে বিষয় আজকে প্রতি মুহূর্তে প্রতিক্ষণে আমার নবীকে ছোট করার জন্য, আমার নবীকে অন্য অন্য নবীদের থেকে ছোট বানানোর জন্য একটা মহল, যাদের দলের লোক শতকরা 99 জন, এই 99 জনের মধ্যে যারা ঊর্ধ্ব পর্যায়ে এজিদি সার্টিফিকেটধারী আল মাদানী আল আজহারি যারা আছে, তারা সর্বক্ষণ তাদের সুন্দর চেহারা দিয়ে, সুন্দর ভালোবাসা দিয়ে, মানে সুন্দর জাঁকজমকপূর্ণ পোশাক পরিচ্ছদ দিয়ে, হ্যাঁ, মিষ্টি কথা দিয়ে, কোটি কোটি সবের আর লোভ দেখিয়ে, জান্নাতের লোভ দিকে, হুরের লোভ দেখিয়ে আমার নবীকে আপনাদের সামনে ছোট করছে, আপনারা তার কোনো প্রতিবাদ করেন না। অথচ কোরআনে কি বলছে দেখেন, যে আমার নবী উনি ওই সময় নবী যখন আদম মাটি এবং পানি কাদার মধ্যে ছিল, অতএব আদমের সৃষ্টির আগেই তিনি নবী ছিলেন। আর এই পাক পাঞ্জতনের মাধ্যমে গোটা জগৎকে আল্লাহ সৃষ্টি করেছেন। আজকে সেই পাক পাঞ্জতনের নাম শুনলে এই মোল্লাদের গাত্র দাও হয়, এই মোল্লারা আগুনে জ্বলে যায়, এই মোল্লারা উল্টা ফতোয়া দেয়, বেদাত, শিরিক, কুফুর, নাউজুবিল্লাহ। অথচ এরা কোরআন মানে না, এরা জাল হাদিস মানে, কারণ জাল হাদিস খ্রিস্টানরা ইহুদিরা মিলে বানায় ধোয়া দিছে, এটা প্রচার করলে তোমাদেরকে টাকা দিয়ে হবে, তারা বিনিময় পায়। আজকে দেখেন ঈসা নবী ঈসা আলাইহিস সালাম, আপনারা জানেন যে ঈসা আলাইহিস সালামের বাড়ি ঘরদোর কিছু ছিল না, জঙ্গলে বনে বাস করতেন, গাছতলায় থাকতেন। যে ঈসা নবী হয়ে জন্ম নিলেন, আর ঈসার জন্য, আমার নবী না, আমার নবীর কারণে ঈসা আসছে, মুসা আসছে, দাউদ আসছে, আদম আসছে, হাওয়া আসছে, কুল কায়নাত আসছে আমার নবীর জন্য। আজকে নামাজও নাকি নবীর থেকেও, নামাজ বেশি পড়ে বলে নবীর থেকে উপরে উঠা যাবে, রোজা বেশি থেকে নবীর থেকে উপরে উঠা যাবে। এটা কার আকীদা জানেন? এটা ওহাবিদের আকীদা, আব্দুল ওয়াহাব নজদির আকীদা, এই আহলে হাদিসদের আকীদা, এটা জামাতের আকীদা। এটা মওদুদিও বলছে যে ইবাদত, বাহ্যিক ইবাদত করে নবী রসুলের থেকে ঊর্ধ্বে উঠা যায়, নাউজুবিল্লাহ। আজকে দেখেন, আজকে ঈসা আলাইহিস সালাম তিনি 6 বছরের, 6 মাসের বাচ্চা, 6 দিনের বাচ্চা, কোথাও 6 মাস বলছে, কোথাও 6 দিন, 6 দিনের বাচ্চা তিনি দোলনায় থেকে কথা বললেন। আমার কথা না, এটা কি কোরআনের কথা? এটা কোরআনের সূরা মারিয়ামের 28, 29, 30 নম্বর আয়াত, 28 নম্বর আয়াত। মারিয়াম যখন ঈসা আলাইহিস সালামকে জন্ম দিলেন, তার তো বাপ নাই, তাহলে মারিয়ামের স্বামী নাই, অবিবাহিত মেয়ের পেটে ঈসা কি করে হলো? এটা প্রশ্ন বোধক বা প্রশ্নবিদ্ধ। তখন সবাই এসে জিজ্ঞেস করলো 28 নম্বর আয়াতে, এ মরিয়াম, তোমার বাপ ভালো ছিল, ভালো মানুষ ছিল, তোমার মাও ভালো মানুষ ছিল, তাহলে তুমি কেন ব্যভিচারিণী হলে? এই কথা যখন ঈসা আলাইহিস সালাম ব্যাপারে হযরতে মারিয়াম আলাইহিস সালামকে বললেন, তখন মারিয়াম আলাইহিস সালাম কি বললেন জানেন? মারিয়াম আলাইহিস সালাম সূরা মারিয়ামের 29 নম্বর আয়াতে মারিয়াম বললেন, ফাআশারাত ইলাইহি, সে বাচ্চার দিকে ইশারা করে দিলেন যে বাচ্চার কাছে জিজ্ঞেস করো। ক্বালু, ওই সমস্ত লোক, তার গ্রামবাসী, এলাকাবাসী বলল, বাচ্চা, তার কাছে কি করে কথা বলবো? কাইফা নুকাল্লিমু, আমরা কি করে কথা বলবো এই বাচ্চার সাথে? মান কানা ফিল মাহাদি সাবিয়ান, যে ব্যক্তি নাকি দোলনাতে, যে মায়ের কোলে, দোলনাতে অথবা মায়ের কোলে যে ছেলে, এই ছেলের সাথে আমরা কি করে কথা বলবো? দেখেন, আশ্চর্য ব্যাপার না যে এই যে ছেলে দোলনাতে, এই ছেলের সাথে আমরা কি করে কথা বলবো? এটা আশ্চর্য বিষয় মনে হয় না? আসলে আশ্চর্য বিষয় মনে হয়। 6 মাসের বা 6 দিনের বাচ্চা, 6 দিনের বাচ্চা কি করে কথা বলবে? এটা কঠিন বিষয়। দেখেন আল্লাহ কি করতে পারেন। আল্লাহ বললেন, ক্বালা, যখন ইশারা করলো বাচ্চার দিকে, ঈসা আলাইহিস সালামের দিকে, তখন ঈসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। কে বলছে? ঈসা বলছে। 6 দিনের বাচ্চা মরিয়মের কোলে বসে কথা বলছে, মরিয়মের কোলে শুয়ে কথা বলছে। ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। তারপরে কি বলছে? আতানিয়াল কিতাবা, আমাকে কিতাব দান করা হয়েছে, আমাকে জ্ঞান দান করা হয়েছে, আমি জীবন্ত কিতাব। কে বলল? ঈসা আলাইহিস সালাম বললেন। 6 দিনের বাচ্চা ঈসা বললেন, আতানিয়াল কিতাবা, আমাকে কিতাব দেওয়া হয়েছে, দান করা হয়েছে, অতএব আমি জীবন্ত কিতাব। তারপরে কি বললো? ওয়াজালানি নাবিয়্যা, ওয়াজালানি নাবিয়্যা, আমাকে নবী হিসেবে প্রেরণ করা হয়েছে। তাহলে ঈসা আলাইহিস সালামের জন্ম আমার নবীর ওসিলায়, আমার নবীর ওসিলায় কুল কায়নাত জন্ম, আমার নবীর নূরে গোটা দুনিয়া জন্ম। আর ঈসা যদি 6 দিনের বাচ্চা মারিয়ামের কোলে থেকে বলতে পারে আতানিয়াল কিতাব, আমাকে কিতাব দান করা হয়েছে, আমাকে জ্ঞান দান করা হয়েছে, আমি জীবন্ত কিতাব, আমাকে গ্রন্থ দান করা হয়েছে, ইনজিল, ওয়াজালানি নাবিয়্যা, আমাকে নবী বানায় প্রেরণ করা হয়েছে। 6 দিনের বাচ্চা যদি কোলে বসে বলে আমি কিতাব নিয়ে এসেছি, আমি নবী হয়ে এসেছি, তাহলে কুল কায়নাতের বাদশা যিনি, তাকে 40 বছরের নবুয়ত কেন দেন আপনারা? কোথায় পেলেন 40 বছরের নবুয়ত পেয়েছে? তাকে সিনা শাক করান, তার বুক ফেলে তার ভিতরে ময়লা আবর্জনা বের করান, সিনা শাক করে তার দুধ মা বানান হালিমাকে। আর কোন নবীর দুধ মা লাগলো না, কোন জগতে কুরাইশ বংশের একটা দুধ মা দেখাইতে পারবেন না কেউ যে একটা দুধ মা কুরাইশ বংশে ছিল। তাহলে আমার নবীকে দুধ খাওয়াইলেন ইহুদির দুধ, আমার নবীকে সিনা শাক করে ময়লা আবর্জনা পরিষ্কার করাইলেন, আবার আমার নবীকে 40 বছরের নবুয়ত দেন। আর কুরআন ঈসা আলাইহিস সালামকে 6 দিনের বাচ্চা, সে বলছে আমাকে কিতাব সহ নবী বানানো হয়েছে। তাহলে আপনাদের ভিতরে নবী বিদ্বেষ এখানে দেখা যায়, আপনার নবী বিদ্বেষী। আহমদুল্লাহ মাদানী বলে যে আমার নবী 40 বছরের নবী পাইছে, জিহাদি বলে 40 বছরের নবী পাইছে, হাসানুল আজহারি, হাসান আজহারি, এরা সব বলে আমার নবী 40 বছরের নবুয়ত পেয়েছে। নাউজুবিল্লাহ। আমি এই গুস্তাখে রসুলদের প্রতিবাদ করতে আজকে এই কন্টেন্ট। এরা গুস্তাখে রসুল, গুস্তাখে রসুল যারা, তারা কখনো নবীকে সম্মান দিতে জানে না। আমরা সারা রাত, সারা রাত কোরআনকে রিসার্চ করি, আমার আহলে বায়াত এবং আমার নবীর একটা সম্মান কোথায় আছে, নবীর সম্মান মর্যাদা কোথায় আছে, সেই আয়াতটা খুঁজি। আর তারা সারা রাত, সারা দিন 24 ঘন্টা আমার নবীর গুস্তাখে রসুল খোঁজে, কোথায় নবীর বদনাম আছে, কোথায় আহলে বায়াতের বদনাম আছে, তারা ধরে ধরে এটা মানুষের সামনে প্রচার করার জন্য সারা রাত সারা দিন কাজ করে যায়। আর আমরা আহলে বায়াতের প্রেমিকরা সারা দিন সারা রাত শুধু নবীর শান, আহলে বায়াতের শান কোথায় আছে এইটা খুঁজে খুঁজে মানুষের সামনে তুলে ধরি। এটাই আমাদের কাজ, এটাই আমাদের প্রেম, এটাই আহলে বায়াতের প্রতি ভালোবাসা, এটাই নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা। আজকে আমি মাইনুল কবির সত্যটা যেভাবে প্রচার করছি আপনাদের সামনে, আমার মৃত্যুর ভয় নাই। কারণ ওই কারবালার ময়দানে 22,000 লোকের সামনে আমার ইমাম হুসাইন 72টা তীর খেয়ে রক্ত ঝরিয়ে তার জীবনটা বিলিয়ে দিয়েছেন। কিসের জন্য? মোহাম্মদ ইসলামকে প্রতিষ্ঠার জন্য। আমি সেই দিন থেকে শিখেছি যে আমিও আমার জীবন, আমার রক্ত ওই মোহাম্মদ ইসলাম প্রতিষ্ঠার জন্য বিলিয়ে দিয়ে আমি ইমাম হুসাইনের দরজায় যেতে চাই। আমাকে কেউ শহীদ করবে, মেরে ফেলবে, ফেলুক, আমাকে আজরাইল নিতে আসবে না। কারণ আজরাইলও যার গোলামি করে, আমিও সেই হুসাইনের গোলামি করি। আজরাইল হুসাইনের গোলামি করেছে, আমিও হুসাইনের গোলামি করি। আজরাইল যে আল্লাহর গোলামি করে, আমিও তো সেই আল্লাহর গোলামি করি। আমার মুর্শিদ আল্লাহর জাতের সাথে মিশে একাকার হয়ে মানিক চান হয়েছে, আমি তার গোলাম। আজরাইল আমাকে নিতে হলে আমার মুর্শিদ আসতে হবে, অন্যথা আজরাইল আমাকে নিতে পারবে না। বা চ্যালেঞ্জ করলাম, মারেন আমাকে, মারেন, পারবেন না। কারণ আল্লাহ বলে দিছে, কুল যা, ভুলে গেলাম যে যখন তোমার মৃত্যু আসবে তোমাকে তখন যেতে হবে। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। আর আমি ডরাই না, আমি ভয় পাই না। লা নাখাফু ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না। তাই আজকে সত্য কথা বলতে বাধ্য হই যে আপনারা যত জুব্বা লাগান, পাগড়ি লাগান, টুপি লাগান, পাঁচ কলি টুপি লাগাইছেন, পাঁচ কলি টুপি কেন লাগাইছেন? পাক পাঞ্জাতন মানেন না, আবার পাঁচ কলি টুপি কেন লাগাইছেন? তার মানে এজিদ, এটা আব্দুল মালেক, মারওয়ান, এজিদ, মুয়াবিয়া আর তিন খলিফা, এই পাঁচ কলি। পাঁচ কলি মানে তিন খলিফা, খেলাফতের তিনজন। এবার আসেন রাজতন্ত্রের প্রথম খলিফা, প্রথম রাজা মুয়াবিয়া, তার ছেলে এজিদ, তার ছেলে মারওয়ান, তার ছেলে আব্দুল মালিক। কেন আব্দুল মালিকের কথা কইলাম? এই আব্দুল মালিক তো খারিজি মাদ্রাসা বানাই দিয়ে গেছে এই মোল্লা তৈরির জন্য, এই ইসলাম বিধ্বংসী কামান তৈরির জন্য এই আব্দুল মালিক খারিজি মাদ্রাসা বানাইছে। হিজাজে প্রথম খারিজি মাদ্রাসা খারিজিদের নিয়ে প্রতিষ্ঠা হয়। সেই খারিজি মাদ্রাসায় ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি ওইখানে লেখাপড়া করে তারা ইমাম হয়, তাদের মাযহাব হয়, তাদের ফতোয়া চার রকম হয়। ওই খারিজি মাদ্রাসায় পড়ে ইসলাম ধ্বংসের হাতিয়ার এখান থেকে শুরু। আজকে এই মোল্লারা তো সেই পাঁচ কলি টুপি লাগায়, তার মানে খেলাফতের ইসলাম এক কলি, মুয়াবিয়া রাজা হইল দুই কলি, তার ছেলে এজিদরে বানাইল রাজা তিন কলি, এজিদের ছেলে মারওয়ান চার কলি, আর আব্দুল মালিক সর্বশেষ এই মোল্লাকে মোল্লা বানানোর মোল্লাতন্ত্রের প্রতিষ্ঠাতা আব্দুল মালিক, তাই পাঁচ কলি। এরা পাঁচ কলি টুপি মাথায় দেয় এই নামে। আপনি কি জানেন সনাতন ধর্মের লোকেরা পাঁচটা ফুল পূজায় নিয়ে যায় কেন জানেন? তারা পাক পাঞ্জাতনকে ভালোবাসে, তারাও পাক পাঞ্জাতনকে ভালোবাসে। পাক পাঞ্জাতনের নামে পাঁচটা ফুল তারা নিয়ে যায়। আর আমরা পাক পাঞ্জাতনের উম্মাদ দাবি করি, মুসলমান দাবি করি, আমরা কি করি? আমরা গুস্তাখে রসুল করি, রসুলের নামে বদনাম করি। রসুলকে 40 বছরের নবুয়ত দেওয়া হয়েছে, রসুল হালিমা ইহুদির দুধ খেয়ে বড় হয়েছে, রসুলকে সিনা সাক করে তার ময়লা আবর্জনা বের করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে রসুল জিব্রাইলের থেকে বড়, এটা আপনারাও তো বলেন যে রসুল জিব্রাইলের থেকে বড়।
তাহলে সেই রসুল সেই শুরু থেকেই নবী, শুরু থেকেই কিতাবাত পেয়েছেন, শুরু থেকেই তিনি জীবন্ত কিতাব। আর আজকে তাকে আপনারা বানালেন কি? তাকে বানালেন 40 বছর বয়সে নবী হয়েছে, আর ঈসা ইসলাম 6 দিনের বাচ্চা নবী হয়েছে। নাউজুবিল্লাহ। এই আপনাদের মন মানসিকতা, হীনমন্যতা, এই আপনাদের হিংসত্ব বোধ নবীর প্রতি এই বিদ্বেষপূর্ণ আচরণ যতদিন আপনারা আপনাদের ভিতর থেকে দূর করবেন না, ততদিন পর্যন্ত আপনাদের তাবলিগ, আহলে হাদিস, আহলে সালাফি, খারিজে কওমি কখনো মুক্তি পাবে না। বারবার আসতে হবে, বারবার আসতে হবে জন্মে, এই জন্ম নিয়ে বারবার আসতে হবে শুধরে যাওয়ার জন্য। তবে কেউ জাহান্নামে যাবে না। জাহান্নাম হলো মাতৃগর্ভ। কবি জালালের একটা গানে লিখেছেন, এই সুরাত দোজকে যাবে কে বলে সে গুনাহগার, কি সুরাত বানালে আল্লাহ রূপ মিশায়ে আপনার। তার মানে এই সুরাতটা আল্লাহর রূপ মিশানো, তাই এই সুরাত কখনো দোজকে যেতে পারে না। আপনাকে 84 ফেরে 84 বার জন্ম নিতে হবে, বারবার আসতে হবে। মাতৃগর্ভটাকে বলা হয়েছে জাহান্নাম। অতএব রসুলের বদনাম না বলে রসুলের প্রশংসামূলক কথা বলেন, রসুলের প্রেম অন্তরে জাগ্রত করে নিজের ভিতরে যে লুকায় থাকা উমাইয়া আব্বাসীয়দের পয়দা করা অন্ধকারকে দূর করে রসুলের এই নূরে নূরান্বিত হয়ে আল্লাহর আল্লাহিয়াতকে মেনে নিয়ে তার বিধান কোরআন অনুযায়ী জীবন গড়ুন। ওলি মুর্শিদের কাছে গিয়ে নিজের আত্মসমর্পণ করে আল্লাহকে চিনুন, তাহলে আপনি এহকাল পরকাল মুক্তি পাবেন। অন্যথায় গুস্তাখে রসুল হয়ে, গুস্তাখে আহলে বায়াত হয়ে, গুস্তাখে সুফি জম হয়ে, গুস্তাখে ওলি মুর্শিদ হয়ে কখনো আপনি মুক্তি পাবেন না, কোথাও নাই। আজকে ইস্তিসকার নামাজ পড়ে 15 দিন যাবত আপনারা দেখিয়েছেন, কই আপনাদের কথা শোনে নাই, আল্লাহ শুনে নাই। আমি বলেছিলাম যে আমার মুর্শিদ মানিক চান স্যার পীর হলো হযরতে মোতালেব শাহ, আমার দাদা হুজুর, তার দরবারে গিয়ে সিগন্যাল পেয়েছিলাম যে ওর যেদিন শেষ হবে ওর পরের দিন থেকে কি হবে, বৃষ্টি হবে। ওর বুধবারে শেষ হয়েছে সকালে, বুধবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃহস্পতিবারে সারা বাংলাদেশে বৃষ্টি এবং সেই 42 ডিগ্রি তাপমাত্রা নেমে এখন 26-27 ডিগ্রিতে চলে আসছে। এইটাই হলো অলিদের কারিশমা, এটাই হলো অলিদের কারিশমা, সত্যবাদীদের কারিশমা। তারা সত্যবাদী, অলিরা সত্যবাদী। অলি আল্লাহর জাতের সাথে মিশে গেছে, নিজে জবিহুল্লাহ হয়ে, নিজে কুরবানি হয়ে, নিজে হজ্জুল বাইত করে, নিজে সিয়াম সাধনা করে, নিজে জাকাত দিয়ে ষড় রিপুকে কুরবানি করে, নিজের সালাত কায়েম করেছে নির্জনে বসে, নিগুম ঘরে বসে, তারপরে সে অলি হয়েছে। এত সহজ নয়। অলিদের কথা শুনলে তোমাদের গাত্রদাহ হয়। কেন? এদেশে ইসলাম কে এনেছে? এদেশে মারওয়ানের বাপ এনেছে ইসলাম? এদেশে কি উমাইয়ার গোষ্ঠী ইসলাম এনেছিল? না, এদেশে ইসলাম এনেছে আলীর দরজা দিয়ে, মুহাম্মাদের জ্ঞানের সাগরে যিনি ঢুকেছেন তিনি এদেশে ইসলাম এনেছেন। অতএব সেই ইসলাম যারা এনেছে তাদের বিরোধিতা যারা করে তারা রসুলের বিরোধিতা করে। রসুল মানে আল্লাহর সম্যক গুরু। যারা রসুল এবং আল্লাহর মধ্যে পার্থক্য সৃষ্টি করে তারা জাহান্নামী, তারা কাফের। কে বলেছে? আল্লাহ বলেছে। আসুন আমার নবীকে সম্মান দিতে শিখি, আহলে বায়াতকে সম্মান দিতে শিখি, আহলে বায়াতকে ভালোবাসতে শিখি। নবীকে ভালোবাসা হবে। আহলে বায়াতকে ভালোবাসতে হলে ওলি মুর্শিদের পাক কদমে গিয়ে তাকে ভালোবাসতে হবে। তাহলে আপনি ইহকাল পরকাল মুক্তি পাবেন, অন্যথায় আপনার মুক্তি নাই। মুক্তি পেতে হলে একমাত্র আহলে বায়াতের পথ ধরে সুন্দর সুপথ ধরে চলতে হবে, এটাই মুক্তি, অন্যথায় মুক্তি নাই। তো আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ভুল ত্রুটি ক্ষমা করবেন। Khatune Jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে এবং রামবেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আমার শেষ সালাম পাক পাঞ্জাতনের পাক কদমে এবং শাহ আলী বগদাদি রহমতুল্লাহ পাক কদমে ও আমার মুর্শিদের পাক কদমে রেখে এখানে শেষ করছি।